যারা কমপ্লিট অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোম, এরা পুরো মহিলাদের মতো দেখতে হয়, জন্মের সময় বোঝা যায় না, যোনিপথ থাকে, ব্রেস্ট ডেভেলপমেন্ট করে যত বয়স বাড়ে, কিন্তু ভেতরে ভেতরে তারা পুরুষ। আর যারা পার্শিয়াল, তাদের জেনিটেলিয়াটা জন্মের সময় অ্যাম্বিগুয়াস থাকে, মানে কিছুটা পুরুষ আর মহিলাদের মাঝখানে, তখন বাবা মারা শঙ্কিত হয়ে ডাক্তারের কাছে নিয়ে যায়। আর যাদের মাইল্ড অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোম আছে, তাদের মাইক্রোপেনিস থাকে, পেনিসটা সাইজে ছোট, আবার ব্রেস্ট ডেভেলপমেন্ট করে যত বয়স বাড়ে। ফলে আপনি যদি দেখেন তাহলে জন্মের পরে একমাত্র মাঝখানের গ্রুপটা, যেটা পার্শিয়াল অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোম, তাদেরই লোকে জন্মের সময় বুঝতে পারবে। যাদের মাইল্ড এবং যাদের কমপ্লিট অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোম জন্মের সময় বোঝা মুশকিল। যোনিপথ থাকলেও ওভারি মানে ডিম্বাশয়, ফ্যালোপিয়ান টিউব, ইউটেরাস মানে গর্ভাশয়, এগুলো কিন্তু কিছু থাকে না, কারণ তিনি তো আসলে একজন ভেতর থেকে জেনেটিক্যালি পুরুষ, ফেনোটাইপিক্যালি তিনি একজন ফিমেল হয়ে গেছেন। আমরা সেই জেনোটাইপ ফেনোটাইপ পড়েছিলাম না, জেনোটাইপটা হচ্ছে পুরুষের, ফেনোটাইপটা মহিলা।